Hello viewers, medicine help BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটির নাম হচ্ছে ketifen syrup. মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করবে এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই সিরাপটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এই সিরাপটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিনটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে ketifen syrup. মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে ketotifen fumarate. এটি সিরাপ আকারে বাজারে পাওয়া যায় এবং এটি ট্যাবলেট আকারেও বাজারে পাওয়া যায়। ভিউয়ার্স, এই ketifen সিরাপটি মূলত যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই সিরাপটি সাধারণত হাঁপানির প্রতিরোধমূলক চিকিৎসার জন্য সাধারণত চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়া অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অ্যালার্জিক বিভিন্ন সমস্যা দেখা যায়, যেমন অনেকের নাক দিয়ে পানি পড়ে, যেটিকে অ্যালার্জিক রাইনাইটিস বলা হয়ে থাকে, এবং অনেক সময় অ্যালার্জির কারণে চোখ চুলকানোর একটা সমস্যা দেখা যায়, যেটিকে হলো কনজাংটিভাইটিস বলা হয়ে থাকে। এই সকল লক্ষণ সময় যদি কারো চোখে দেখা দেয় এবং চোখ যদি অতিরিক্ত পরিমাণে চুলকায়, তখনও কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়া অনেক সময় দেখা যায় নিউরো ফাইব্রোমাজনিত বিভিন্ন চুলকানি যদি শরীরে দেখা দেয়, তখনও কিন্তু এই ওষুধটি কাজ করে থাকে। এবং এছাড়া অ্যালার্জিজনিত বিভিন্ন ব্যথা বা চুলকানি যদি শরীরে দেখা দেয়, সে সকল উপসর্গ নিরাময়ের জন্য কিন্তু এই ketifen এই সিরাপটি কাজ করে থাকে। এছাড়াও অ্যালার্জিজনিত যদি কারো হে ফিভার হয় বা আর্টিকেরিয়া ইত্যাদি সমস্যা কিন্তু এটি কাজ করে থাকে। যেমন অনেকের আর্টিকেরিয়া হলে শরীরে অনেক জায়গায় চুলকানি হয় এবং চুলকানির কারণে সেখানে ফুলে যায় এবং সেই চুলকানিটি দীর্ঘমেয়াদী হয়ে থাকে, সেই সকল ক্ষেত্রেও কিন্তু এই ketifen এই সিরাপটি কাজ করে থাকে। মূলত সিরাপটি সাধারণত ছোট বাচ্চাদের ক্ষেত্রে বা শিশুদের জন্য এই সিরাপটি দেওয়া হয়ে থাকে এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য মূলত এই ketifen এই ট্যাবলেট যেটি পাওয়া যায় সেটি দেওয়া হয়ে থাকে। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। ভিউয়ার্স, এটির মাত্রা সাধারণত নির্ভর করবে আপনার কী ধরনের সমস্যা রয়েছে, কী ধরনের অ্যালার্জির সম্মত সমস্যা রয়েছে সেটির উপর নির্ভর করবে। তবে শিশুদের ক্ষেত্রে সাধারণত এটি সকালে এবং রাতে খাবার পরে সাধারণত এটি সেবন করতে হয় এবং এটি 1 চা চামচ থেকে 2 চা চামচ পর্যন্ত সেবন করা যেতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি সাধারণত যারা পূর্ণবয়স্ক রয়েছে তাদের জন্য এটি ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায় এবং সেটি সেবন করতে হবে এবং সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেই অনুযায়ী মাত্রা অনুযায়ী সেবন করতে হবে। ভিউয়ার্স, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই ওষুধটি খেলে সাধারণত ঘুম ঘুম ভাব বা তন্দ্রাচ্ছন্নতা দেখা দিতে পারে এবং মুখ গহ্বরে শুষ্কতা এবং সামান্য মাথা ঘোরা ভাব হতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তনদানকালে সেবন করা যাবে কিনা সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তনদানকালে ব্যবহার করা যাবে কিনা সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসক যদি আপনার জন্য এটি সেবন করার যোগ্য মনে করেন তখন চাইলে আপনি গর্ভাবস্থায় ব্যবহার করতে পারবেন এবং স্তনদানকালীন অবস্থায়ও চিকিৎসকের পরামর্শ নিয়ে কেবল এটি ব্যবহার করা যাবে। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ketifen ট্যাবলেটের বা ketifen সিরাপের বাজার মূল্য জানিয়ে দিব।
Ketifen সিরাপের 100 মিলি বোতলের বাজার মূল্য হচ্ছে 75 টাকা এবং 1 মিলিগ্রাম ট্যাবলেটের বাজার মূল্য হচ্ছে 3 টাকা 52 পয়সা। তো ভিউয়ার্স, এই ছিল এই Ketifen ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তীতে দেখাবে নতুন অন্য কোনো মেডিসিনের রিভিউ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।